হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেটা হলো আপনার দুদিন অন্তর অন্তর পেমেন্ট পাবেন। আপনি দুদিন কাজ করেন, দুদিন পরে আপনি পেমেন্ট পাবেন দুদিনের টাকা। আবার দুদিন কাজ করলে আবার দুদিন পরে পেমেন্ট পাবেন, আবার দুদিন কাজ করলে দুদিন অন্তর অন্তর পেমেন্ট পাবেন আপনারা। তো যারা যারা বলছিলেন যে রোজে কাজ রোজে পেমেন্ট চাইছিলেন যারা, তো তারা এই কাজটা করতে পারেন। এখানে বয়সসীমা আছে আঠারো থেকে ছেচল্লিশ বছর পর্যন্ত। তো কোম্পানির যে নাম যেটা আছে Meesho Wearhouse। তো Meesho Wearhouse-এ আপনার ভ্যাকান্সি আছে, প্রচুর সংখ্যক লোক নেওয়া হচ্ছে। তো ভিডিওটি যারা যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে জয়নিংয়ে আপনার প্রবলেম হবে। আগামীকাল জয়নিং আছে, যারা যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং আপনার মতে যাদের কাজের দরকার, কাজটি প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, এবং যারা বেকার তাদেরকে ভিডিওটি অবশ্যই করে শেয়ার করে দিন। এছাড়াও যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য ডেসক্রিপশনে যান, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, যেখানে আপনি কাজের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। যেটা আছে Meesho Wearhouse, লোকেশন যেটা আছে আপনার ডানকুনি। তো ডানকুনি লোকেশন আপনার কাজটি হবে। Qualification আপনার যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। আপনি নাম সই করতে পারেন, যদি এইট পাস করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন, কারণ এখানে Qualification ম্যান্ডেটরি নয়। ডিউটি এটা আছে মাসের মধ্যে ছাব্বিশ দিন ডিউটি হয়। এই যে ছাব্বিশ দিন ডিউটি আপনার এখন আপনার অনলি ডে শিফট ডিউটি চলছে, কোনো রকম নাইট করতে হবে না, এখন অনলি ডে ডে চলছে। পরবর্তীতে নাইট চালু হতে পারে। ডে শিফটের টাইমিং কি আছে আপনার সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত আপনার ডিউটি হয়। এখানে আপনার এই একটা শিফটই চলছে এখন বর্তমানে। যেটা আছে ডিউটি, তো ডিউটি এখানে আট ঘন্টা ডিউটি হয় এবং আপনার এক ঘন্টা আপনার লাঞ্চ টাইম এবং টিফিন টাইম থাকে। টোটাল ন ঘন্টা আপনার ডিউটি আওয়ার্স থাকে। এখানে আপনার বয়স যেটা লাগছে আঠেরো থেকে ছেচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। শুধুমাত্র ছেলেরাই কাজটা করতে পারবে। রুম কোম্পানি থেকে দিচ্ছে না, তো আপনারা যাদের বাড়ি কাছাকাছি আছে যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন তো করতে পারবেন। এবং যারা মনে করছেন যে রুম ভাড়া নিয়ে থাকবেন, আশেপাশে অনেক রুম ভাড়া পাওয়া যাবে, যাদের ডিটেলস দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। যদি আপনারা রুম ভাড়া নিয়ে থাকতে চান অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করে নেবেন, আপনারা রুম দেখে নেবেন কেমন কি রুম রুমে থাকবেন। ক্যান্টিন এখানে নেই, তো আপনারা ক্যান্টিন নেই যেহেতু সেহেতু রান্নাবান্না করে খাবেন, কোম্পানি থেকে কোনোরকম ক্যান্টিন ব্যবস্থা নেই। কাজটা কি আছে packing, picking, scanning, sorting, loading, unloading. লোডিংয়ের wait খুব বেশি হলে আট থেকে দশ কিলো লোডিংয়ের ওয়েট হয়, তো তার বেশি হয় না। লোকেশান বললাম ডানকুনি লোকেশান আপনার কাজটি হবে। এখানে স্যালারি এটা আছে পার ডে হিসেবে চারশো পঞ্চাশ টাকা আপনার স্যালারি থাকছে। এই যে চারশো পঞ্চাশ টাকা আপনার স্যালারি বললাম, যেটা দুদিন অন্তর অন্তর পেমেন্ট পাবেন। দুদিন যদি কাজ করেন সেক্ষেত্রে নশো টাকা পেমেন্ট পেয়ে যাবেন, আবার দুদিন কাজ করলে আবার নশো টাকা পেমেন্ট পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই আপনাদের। এখানে এটা আছে বললাম ডে শিফটে ডিউটি আছে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসতে হবে এবং সঙ্গে নিয়ে আসতে হবে বায়োডাটা। বায়োডাটা নিয়ে আসা মাস্ট, যাদের বায়োডাটা নেই বানিয়ে নিয়ে আসতে হবে। এবং যা এবং যেটা আছে ফর্মাল ড্রেস পরে আসতে হবে এবং কভার শু ইউজ করতে হবে আপনাদেরকে। তো যারা যারা আসবেন তারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, যে ডকুমেন্টসগুলো বললাম দু কপি করে জেরক্স। অনেকেই আসেন যারা জেরক্স নিয়ে আসেন না, তো জেরক্স নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানাবেন। অনেকেই বলছিলেন আমার ভিডিওটা ইংলিশে শোনাচ্ছে, তো আমি জানি না কি সমস্যার জন্য সেটা শোনাচ্ছে। যদি আপনাদের মনে হয় যে আপনি পুরো পুরো ক্লিয়ার শুনতে পাচ্ছেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি ভিডিওটা আবার আপনাদেরকে সেন্ড করব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।